বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে 20, তারপর আছে কয়সু ট। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে খাবারটির নাম গেস করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে 20, তারপর আছে কুট, তাহলে পরে এখানে খাবারটির নাম হবে বিস্কুট। বন্ধুরা, খাবারটির নাম হবে বিস্কুট। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলুন দেখে আসি গত ভিডিওটিতে কে কমেন্ট করছিল। বন্ধুরা, গত ভিডিওটিতে কমেন্ট করছিল সাবিনা ইয়াসমিন, তিনি লিখেছেন আনফান। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবথেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, চলুন এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দন্তেশ্বর, তারপর আছে 3। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সম্পর্কের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সম্পর্কটির নাম কি হবে গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দন্তেশ্বর, তারপর আছে 3, তাহলে পরে এখানে সম্পর্কটির নাম হবে সতীন। বন্ধুরা, সম্পর্কটির নাম হবে সতীন। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে চারটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পা, তারপরে আছে একটি পরীর ছবি, তারপরে চায়ের কাপ, তারপরে ট। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চারটি ছবি দেখে তোমাকে একটি খাবারের নাম বলতে হবে। আর তুমি যদি এই চারটি ছবি থেকে একটি খাবারের নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো খাবারটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে পাপড়ি চাট। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে পাপড়ি চাট। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। বন্ধুরা, বন্ধুরা, পরবর্তী ধাঁধা, কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলেও ডোবে না? বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, এমন কোন জিনিস যা আগুনে পোড়ে না এবং জলে ডোবে না? উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বরফ। বন্ধুরা, সঠিক উত্তর হবে বরফ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও, ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।